প্রিয় বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকের এই ভিডিওটার থাম্বনেল দেখেই আশা করি বুঝে গেছেন কি ভিডিও নিয়ে কি বার্তা বা কি একটা ইনফরমেশন নিয়ে কথা বলবো। তো আজকে যে ইনফরমেশনটা সেটা হচ্ছে আপনারা যে ফেসবুক পেজটা আছে সেই ফেসবুক পেজটায় আপনি কিন্তু জানেন ফেসবুক কিন্তু মনিটাইজেশনের আপডেট করা হয়েছে, মানে নতুন সিস্টেম করা হয়েছে। সেক্ষেত্রে আপনারা আপনার যে ফেসবুক পেজটা রয়েছে এটা কি মনিটাইজেশন পাবেন কি পাবেন না সেটা আগে থেকেই কিভাবে জেনে নেবেন, জেনে নেওয়াই ভালো, কারণ আপনি অযথা কাজ করে তো এখানে সময় নষ্ট করে লাভ নেই। তো সেক্ষেত্রে কিভাবে দেখবেন সেটাই কিন্তু আজকের এই ভিডিওতে খুব সহজেই দেখিয়ে দিব। তো খুব ছোট একটা ভিডিও, আপনি আপনার যে ফেসবুক পেজটা আছে সেক্ষেত্রে সেটার যদি আপনি প্রথমেই আসেন সেক্ষেত্রে আপনার পেজটা অবশ্যই সঠিক নিয়মে খুলতে হবে, প্লাস প্রথম যেই অপশন, তারপর হচ্ছে এখানে আপনাকে অবশ্যই রিয়েল কন্টেন্ট দিতে হবে, এছাড়া কিন্তু আপনি মনিটাইজেশন পাবেন না। ওকে, এরপর সরাসরি আপনি কি করবেন, ফেসবুক পেজের প্রফেশনাল ড্যাশবোর্ড যেটা রয়েছে, আমরা যেটার মাধ্যমে দেখি কত ভিউ আছে কত কি, সেই ড্যাশবোর্ডে চলে আসবেন। ওকে, ড্যাশবোর্ডে চলে আসলে এখানে আপনার গ্রোথ সবকিছু কিন্তু এখান থেকে আপনি দেখে নিতে পারবেন। দেখে নেওয়ার পর একটু নিচে গেলে আপনি কিন্তু এখান থেকে দেখতে পাচ্ছেন আরও বেশ কিছু অপশন কিন্তু আপনি পেয়ে যাচ্ছেন। এখানে প্রমোট বা লেভেলগুলো যেগুলো রয়েছে, লেভেল ব্র্যান্ড এগুলো রয়েছে। তারপরে একটু নিচে গেলে আরও পাচ্ছেন মনিটাইজেশন এবং কি দেখতেছেন রিকমেন্ডেশন, আরও কিছু অপশন রয়েছে। তো প্রথমে আপনি কি করেন, পেজ রিকমেন্ডেশনে যাবেন। পেজ রিকমেন্ডেশনে গেলে আপনি দেখবেন এখানে আপনার সবকিছু ঠিক আছে নি। তো দেখতেছেন রিকমেন্ডেবল, আমার পেজটা ঠিক আছে তাই এখানে রিকমেন্ডেবল লেখা আছে। তারপর এখানে দেখতে পারবেন আরেকটা অপশন রয়েছে পেজ স্ট্যাটাস। পেজ স্ট্যাটাসের উপর যখন ক্লিক করবেন এখানে আপনি দেখবেন এটা কি আপনার ঠিক আছে কিনা। দেখতেছেন ভায়োলেশন is good. ওকে, তো এটা পেজে ব্লু মার্ক আছে, মানে ব্লু টিক রয়েছে, কোনো প্রবলেম নেই, পেজ কিন্তু একদম ফ্রেশ আছে। এখন জাস্ট কাজ করব, কাজ করলেই কিন্তু তারা এটা ইন্টারেস্ট হলে আমাকে মানে তারা অটোমেটিক্যালি কিন্তু মনিটাইজেশন দিয়ে দিবে, অ্যাপ্রুভাল করে দিবে। ওকে, তো আশা করি বুঝতে পারছেন কিভাবে এখানে পেজ রিকমেন্ডেশন দেখবেন বা পেজটা ঠিক আছে কিনা সেটা দেখবেন। এরপর সরাসরি তো আপনি এখানে মনিটাইজেশন দেখতেই পাচ্ছেন। মনিটাইজেশন এই অপশনগুলো কিন্তু আগের মতো ক্রাইটেরিয়া ফুলফিল আপ করতে হয় না। জাস্ট আপনি যদি ভালো একটা কন্টেন্ট ক্রিয়েটর হন, I am interest বা সাবমিটে ক্লিক করলে কিন্তু আপনার এটা ইন্টারেস্ট মানে তাদের কাছে একটা অ্যাপ্লাই চলে যাবে। এটার মাধ্যমে আপনাকে আপনার পেজটা সঠিক হলে তারা কিন্তু 1 থেকে দেখা যায় 15 দিনের ভিতরে আপনার পেজটা অটোমেটিক্যালি মনিটাইজেশন করে দেওয়া হবে। ওকে, এছাড়াও আপনি কীভাবে দেখবেন পেজে কোনো সমস্যা আছে কিনা এটা দেখার জন্য আপনি দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আরেকটা অপশন রয়েছে। আমরা যদি পেজ অপশনে ক্লিক করি, সরাসরি এখানে নিচের দিকে যে সেটিং অপশন রয়েছে, সেটিং অপশন পাবেন। আচ্ছা, সাপোর্ট বক্স রয়েছে, সাপোর্ট বক্সে গেলে আপনি এখান থেকে দেখতে পারবেন your alert. আপনি কোনো পেজের যদি কোনো ভিডিওতে সমস্যা হয় সেক্ষেত্রে ইউর অ্যালার্টে যদি ক্লিক করেন কোনো সমস্যা নেই, দেখতে পাচ্ছেন আমার। তো যেই ভিডিওগুলো সমস্যা আসবে এগুলো কিন্তু এখানে চলে আসবে। তারপর রিপোর্ট এ আদার্স প্রবলেম, তো এগুলো থাকলেও এখানে চলে আসবে। তো নেই, আমারটা পুরো ফ্রেশ। তো আপনি এগুলো অবশ্যই চেক করে তারপর কাজ করবেন। তো আশা করি সবাই বুঝতে পারছেন। আজকে কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য।